আজকে আমি আপনাদেরকে একটা মজার জিনিস শেখাবো, কীভাবে আপনারা টিকটকে আনলিমিটেড ভিউজ নেবেন। তো এটার জন্য কি করতে হবে, ফার্স্টে ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপসে আসতে হবে। ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজারে আপনি এটা করতে পারবেন। তো ফার্স্টে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর উপরে দেখবেন যে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করতে হবে। এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। ওকে, সার্চ বারে ক্লিক করে এখানে লিখতে হবে জিফয় লিখে, জিফয় লিখে সার্চ করতে হবে। ZE একটু লিখলেই পেয়ে যাবেন। এই যে জিফয়, জিফয় আপনার সামনে চলে আসবে। এখান থেকে ওয়েবসাইটের নামের উপর ক্লিক করতে হবে। এই যে নাম আছে, নামের উপর ক্লিক করতে হবে। ওয়েবসাইটের নামের উপর ক্লিক করার পরে আপনাকে ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। একটু লোডিং নিতে পারে, এটা আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে। তারপর এখানে একটা ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার জন্য এই যে লেখাটা আছে, এই লেখাটা এর নিচে লিখতে হবে। যদি লেখাটা একটু কঠিন মনে হয় তারপর এই রিলোড বাটনে ক্লিক করে এটা রিলোড করে নিতে পারেন। ঠিক আছে, এইভাবে রিলোড করে লেখাটা চেঞ্জ করে নিতে পারেন। আমার কাছে লেখাটা কঠিন মনে হচ্ছে, তাই আমি এটা চেঞ্জ করে নিব। ওকে, আমার কাছে এখন যে লেখাটা আছে এটা সহজ মনে হচ্ছে, আমি এটা বসিয়ে দিতে পারবো। এখানে QU এই লেখাটা লিখে আমি টিকমার্ক বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাকে ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসলে আমরা দেখতে পারবো যে এখানে আমরা শুধু টিকটকের জন্য ভিউজ নয়, ফলোয়ার্স, হার্টস, কমেন্ট, তারপরে আর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবো টিকটকের জন্য শেয়ার, ফেভারিট, ভিউজ। তো আমরা যে কোনো কিছু এখান থেকে আনলিমিটেড নিতে পারবো। তো আমরা যেহেতু ভিউজ নিব, ভিউজে যদি ক্লিক করি এখানে দেখতে পারবো ইন্টার ভিডিও ইউআরএল, তার মানে হচ্ছে আমাদের ইউটিউব ভিডিও, টিকটক ভিডিওর লিঙ্কটা এখানে দিতে হবে। আমরা যে ভিডিওতে ভিউজ নিতে চাই সেই ভিডিওর লিঙ্কটা এইখানে দিতে হবে। তো চলুন আগে আমরা টিকটক ভিডিওর লিঙ্কটা কপি করে নিয়ে আসি। ফার্স্ট আমরা টিকটক অ্যাপসে আসবো, আমাদের ফোনে থাকা টিকটক অ্যাপসে আসবো। অ্যাপসে এসে আমাদের অ্যাকাউন্টে আসবো। অ্যাকাউন্টে আসার পর আমরা যে ভিডিওতে ভিউজ নিতে চাইবো সেই ভিডিওটা ওপেন করব। সেই ভিডিও ওপেন করে ভিডিও শেয়ার অপশনে ক্লিক করে ওকে, ভিডিও শেয়ার অপশনে ক্লিক করব। ভিডিও শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক নামে যেই অপশনটা আছে, এই যে কপি লিঙ্ক নামে অপশন আছে, এখানে ক্লিক করে আমরা ভিডিওর লিঙ্কটা কপি করে নিব। ভিডিওর লিঙ্কটা কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাব, গিয়ে ওইখানে সাবমিট করে দিব। সাবমিট করে এই যে এখানে এন্টার ভিডিও ইউআরএলে আমরা tiktok ভিডিওর লিঙ্কটা কপি করে দিব। কারণ এখানে লিঙ্কটা একটু অন্যরকম হয়ে গেছে। আপনারা বিশেষ করে tiktok অ্যাপস থেকে লিঙ্কটা কপি করার চেষ্টা করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এখানে সার্চ বারে ক্লিক করব, তারপর 1 মিনিট লাগবে। 1 মিনিটের ভিতরে আমাদের যতটুকু ভিউ যাওয়ার সেটা চলে যাবে অটোমেটিক অ্যাকাউন্টে, ঠিক আছে। 1 মিনিট পরে আবার আমরা আরেকটা ভিডিও লিঙ্ক দিয়ে আবার ভিউজ নিতে পারবো। এইভাবে আমরা এখান থেকে আনলিমিটেড tiktok ভিউজ নিতে পারবো।